রাধে রাধে বন্ধুরা, সবাইকে ব্যাক টু my channel গ্রামের মেয়ে পূজা। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো করছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে চলো কিছু কথা শেয়ার করা যাক। তো প্রত্যেকদিন আমি তোমাদেরকে একটা কথাই বলি যে হচ্ছে খুব গরম, খুব গরম। তো সত্যিই খুব গরম পড়েছে। তো মানে কি বলবো, এই দেখো আমাদের ঘরের এই যে এই পাখাটা দেখতে পাচ্ছ, তো এই পাখাটা মানে অনেক দিন হয়ে গেল। তো প্রত্যেক বছর আসলেই ভাবি কি যে প্রত্যেক বছরই ভাবি কি যে একটা পাখা কিনবো, একটা পাখা কিনবো, তো পাখা আর কেনা হয়ে ওঠে না। যাই হোক, এই বছরও মানে খুবই গরম লাগছে, তো প্রত্যেক দিনই ভাবছি যে পাখা কিনবো কিনবো, তো আর সেরকম করে মানে কেনা হয়ে উঠছে না। তো আজ সন্ধ্যাবেলা হঠাৎ করেই মানে এই গরম পড়েছে আর আমার মাথাটাও খুব মানে অতিরিক্ত গরম হয়ে গেছিলো। তো অতিরিক্ত গরম থেকে বরের উপর একটু জোর চিল্লামিল্লি করে ফেলেছি যে পাখা কিনবো কিনবো প্রত্যেক বছরই শুনতে পাচ্ছি, তো এক বছরও পাখা কেনা হচ্ছে না। এরকম করে যাই হোক জোর তার একটু চিল্লিয়েছি। তো হঠাৎ করে চিল্লানোটা যে এইভাবে আমার কাজে লেগে যাবে সেটা আমি মানে সত্যি কথা ধারণার বাইরে, আমি নিজেও ভাবতে পারিনি। তো হঠাৎ করেই মানে বর রেগে গিয়ে বলছে চলো বাজারের দিকে যাবো। দিয়ে আমি ভাবলাম হঠাৎ করে বাজারে যাবে কি করতে, আমি মানে সত্যিই ভাবতে পারিনি যে পাখা আনতে যাবে। তো যাই হোক হঠাৎ করেই মানে বরের কথা শুনে আমিও রেডি হয়ে ফট করে বেরিয়ে পড়েছিলাম। তো চলে গেছিলাম হচ্ছে গা বাজারে। তো আজকে হচ্ছে সোমবার। তো যাই হোক সোমবারে বাজারে গিয়ে দেখলাম যে হচ্ছে আজকে সোমবারে গুপ্তিপাড়ার বাজার খোলে না। তো হঠাৎ করে দেখলাম যে খোলেনি, তারপরে ভাবলাম যে বাজারে এসেছে বাজার খোলেনি, তাহলে কি করা যাবে, তাহলে নিশ্চয়ই ফিরে যাবে। তো যাই হোক আমার বর দেখলাম আবার সেই রথতলার বড় বাজারে চলে গেছিলো। তো ওখানে গিয়ে দেখলাম একটা পাখার দোকানে মানে প্রথমে ঢুকলাম, তো দেখলাম ওইখানটা একটু দাম বেশি বলছিলো। তো অন্য আর একটা দোকানে গেলাম, মানে সেম একই পাখা, তো ওই দোকানটা একটু দাম কম বললো। তো এই পাখাটা হচ্ছে বাজাজের। তো পাখাটা মানে আমার এটাই পছন্দ হয়েছে। প্রথমে গিয়ে অনেক রকমের অনেক রকম পাখা ছিল, ঠিক আছে। তো আমার ফট করে গিয়ে আমার এই পাখাটাই নজরে বেঁধেছে, তো আমার এটাই পছন্দ হয়ে গেছে। বর বলছে কোনটা নেবে, আমি বলেছি যে এটা নিতে হলে এটাই নেবো, এটাই আমার পছন্দ হয়েছে। তো যাই হোক লোকটা মানে একত্রিশশো পঞ্চাশ টাকা দাম চেয়েছে। তো লোকটাকে বলা হলো যে পুরোপুরি তিন হাজার টাকা নিতে। লোকটা বলছে আমি পঞ্চাশ টাকাও কম দিলে আমি পারবো না, এগুলো কোম্পানির পাখা, এগুলো কম হয় না। তো যাই হোক হচ্ছে তারপর মানে পাখাটা নিয়েই নেওয়া হলো। তো আমি মানে মানে ভাবতে পারিনি যে আমার মাথা গরম করাটা মানে এতটা কাজে লেগে যাবে। তো আমার বর বাড়ি এসে বলছে আমার তিন হাজার টাকা মানে কি বলবো আমার ইয়ে কি গলা কেটে মেরে নিল, কী সব বলছে, উল্টোপাল্টা চুনা লাগিয়ে দিল, এইসব বলছে। আমার বর বলছে আমার পকেট খালি করে দিল, তুই তো খুশি হলি আর আমার ইয়ে হলো, এরকম করে উল্টোপাল্টা বলছে। তো যাই হোক ওর টাকা গেছে, ওর তো একটু মানে ওর তো একটু মাথাটা গরম হবে, কিন্তু মানে কি বলবো আমি খুব খুশি হয়েছি ওর টাকা গেছে, যা হয়েছে হয়েছে, আমি রাতের বেলা একটু শান্তি মনে নিশ্চিন্ত মনে ঘুমাতে পারবো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমি খুশি হয়েছি। তো অনেক দিন মানে পরই ভাবছিলাম যে কি বলবো পাখা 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 প্রত্যেক দিন এই কথাটা বলে বলে রোজই প্রত্যেক দিন আমি রেগে গেলেই মানে এই একটা কথাই বলি যে প্রত্যেক বছর বলে পাখা কিনবো পাখা কিনবো, সেটা আর কেনা হয় না। তো যাই হোক অলরেডি পাখাটা কিনেই ফেলেছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো এই কথাটাও শেয়ার করে দিই। তো এখন রাত অনেক হয়ে গেছে, তো কি বলবো গুড নাইট সবাইকে, রাধে রাধে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে কথা হবে পরের ভিডিওতে। চলো টাটা, বাই বাই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে শেয়ার করো, আর সবাই মানে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, চলো।